নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমাদের এখানে সুভাষ মেলা হচ্ছে বাড়ির পাশেই। আমাদের এই ছোট্ট গ্রামের ছোট্ট জায়গায় খুব সুন্দর মেলা হয়, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর আমাদের বাড়ির পাশেই মেলাটা হয়, তো আমরা বাড়ি থেকে হেঁটে হেঁটেই যাই। আর যাওয়ার পথেই দেখো কি সুন্দর রাস্তার পাশ থেকে শিউলি ফুল ফুটে আছে, আর ওইগুলো নিচে পড়বে, সকাল হলেই নিচে পড়ে যাবে, আর দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই চলে এলাম মেলায়। আমাদের বাড়ি থেকে মেলাটা দেখা যায় আর গান বাজনাও শোনা যায়। তো চলো বন্ধুরা, এখানের ছোট্ট গ্রামের ছোট্ট মেলা তোমাদের সঙ্গে আজকে তুলে ধরছি, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। এক পাশে লাইন দিয়ে স্টল বসানো, আর এক পাশে লাইন দিয়ে দোকান, তার সঙ্গে সঙ্গে হোটেল আছে, সাজাগোজার দোকান ছিল। আর আমরাই সবার প্রথমে ঢুকে পড়লাম স্টলে। তো স্টল লাইন দিয়ে অনেক ছিল, সব কটায় ঢুকতে মানে ঢুকেছি ঠিক, কিন্তু সব কটার ভিডিও করিনি। তো এই চলে এলাম মাছের স্টলে। এখানে মাছ, কাঁকড়া, নানান রকমের, মানে কি করে মাছ ধরে, মানে কত রকমের বড়শি টসি, মানে কি কি মাছ ধরতে গেলে লাগে সেই সব এখানে তুলে ধরেছে। মানে চলো দেখাই। এই যে একটা মশারির মধ্যে দেখা যাচ্ছে একটা মানে গামলার মধ্যে এই যে সব মাছের ডিম, মাছের ডিমগুলো ফুটে এগুলো হবে মাছ। এখানে দেখো ওষুধপত্র কি কি রাখা আছে সব তো ঠিক জানি না। এখানে জাল রাখা আছে এই যে। আর এখানে এই যে সবাই মানে যারা মাছ বিক্রি করে তারা এখানে বটি দাও নিয়ে বসে আছে মাছ কাটার জন্য, মানে ওইটা ফিশ মার্কেট বানিয়েছিল। মাছের স্টল দেখা হয়ে গেছে, এখন ঢুকবো ফরেস্টের স্টল। মানে ফরেস্টের স্টলটা খুব সুন্দর বানিয়েছে, মানে নানান রকমের জিনিস সাজিয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে। চলো।
এখন আমরা ঢুকবো আঙ্গনবাড়ি স্টলে। আঙ্গনবাড়ি স্টলটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে নানান রকমের সবজি দেওয়া আছে, যেটা বাচ্চাদের এবং তার সঙ্গে মায়েদের খাওয়া দরকার, মানে সেই সব সবজি, পুষ্টিকর খাবার এখানে সব রাখা আছে, যেগুলো বাচ্চাদের খেতে হবে। এই যে তার সঙ্গে সঙ্গে এখানে খুব সুন্দর ডিজাইন করে, মানে দেখতে যত ভালো লাগে তার জন্য ডিজাইন করে বানিয়েছে।
तो जोरदार तालियां बजाएं इस बच्चे के लिए। और इस प्रस्तुति के बाद पुष्पिता ग्रुप की प्रस्तुति होगी, तो पुष्पिता ग्रुप कृपया तैयार हो जाए।
মেলাটা খুব সুন্দর হয়েছে, সব কিছুর ভিডিও আর করতে পারিনি, করলে হয়তো আরও বেশি ভালো লাগতো। মেলায় গেলে হয়ে ওঠে না বাচ্চা নিয়ে। তো এখানে বাচ্চারা, স্কুল বাচ্চারাই প্রোগ্রাম করছিল, খুব সুন্দর লাগছিল। আর গানটা তো দিতে পারলাম না, গানটা দিলে হয়তো আরও খুব সুন্দর লাগতো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।